জমির পরিমাপ নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি থাকে। ১ কাঠা, ১ বিঘা বা ১ হেক্টর আসলে কতটুকু জায়গা? এই ভিডিওতে সহজ ভাষায় জমির পরিমাপের হিসাব তুলে ধরা হয়েছে। ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং জমি সংক্রান্ত তথ্য সহজে জানুন। ১ বিঘা সমান ২০ কাঠা, ১ বিঘা সমান ৩৩ শতাংশ, ১ বিঘা সমান ১৪,৪০০ বর্গফুট, ১ বিঘা সমান ১৩৩৮ বর্গমিটার, ১ বিঘা সমান ১৬০০ বর্গগজ, ১ বিঘা সমান ৬,৪০০ বর্গ হাত, ১ বিঘা সমান ৩৩,০০০ বর্গ লিঙ্ক, ৩ বিঘা সমান ১ একর, ১ কানি সমান ২৪ কাঠা, ১ কানি সমান ১২০ শতাংশ, ১ কানি সমান ১৭,২৮০ বর্গফুট, ১ কানি সমান ১৬১৯ বর্গমিটার, ১ কানি সমান ১৯৩৬ বর্গগজ, ১ কানি সমান ৭,৬৮০ বর্গ হাত, ১ কানি সমান ৪০,০০০ বর্গ লিঙ্ক, ১ কানি সমান ২০ গন্ডা, ১ কানি সমান ৮০ কড়া, ১ কাঠা সমান ৭২০ বর্গফুট, ১ কাঠা সমান ৬৬.৮৯ বর্গমিটার, ১ কাঠা সমান ৮০ বর্গগজ, ১ কাঠা সমান ৩২০ বর্গ হাত, ১ কাঠা সমান ১৬ ছটাক, ১ কাঠা সমান ১.৬৫ শতাংশ, ২০ কাঠা সমান ১ বিঘা, ৬০ কাঠা সমান ১ একর, ১৪৮.২ কাঠা সমান ১ হেক্টর, ১ শতাংশ সমান ৪৩৫.৬ বর্গফুট, ১ শতাংশ সমান ৪০.৪৬ বর্গমিটার, ১ শতাংশ সমান ১৯৩.৬ বর্গ হাত, ১ শতাংশ সমান ১,০০০ বর্গ লিঙ্ক, ১ কাঠা সমান ১.৬৫ শতাংশ, ১ বিঘা সমান ৩৩ শতাংশ, ১ একর সমান ১০০ শতাংশ, ১ হেক্টর সমান ২৪৭.১০৫ শতাংশ, ১ একর সমান ৪৩,৫৬০ বর্গফুট, ১ একর সমান ১০০ শতাংশ, ১ একর সমান ১৯,৩৬০ বর্গ হাত, ১ একর সমান ৪,৮৪০ বর্গগজ, ১ একর সমান ৪,০৪৭ বর্গমিটার, ১ একর সমান ৩ বিঘা ৮ ছটাক, ১ একর সমান ৬০.৫ কাঠা, ১ একর সমান ২ কানি ১০ গন্ডা, ২৪৭ একর সমান ১ বর্গ কিলোমিটার।
১ হেক্টর সমান 10,000 বর্গমিটার। ১ হেক্টর সমান 1,06,704 বর্গফুট। ১ হেক্টর সমান 11,960 বর্গগজ। ১ হেক্টর সমান 4,789.5 বর্গহাত। ১ হেক্টর সমান 1,07,639 বর্গফুট। ১ হেক্টর সমান 7.41 বিঘা। ১ হেক্টর সমান 148.2 কাঠা। ১ হেক্টর সমান 247.105 শতাংশ। ১ হেক্টর সমান 2.47 একর। ১ গন্ডা সমান 2 শতাংশ। ১ গন্ডা সমান 871.2 বর্গফুট। 10 গন্ডা সমান ১ কানি। ১ কড়া সমান 216 বর্গফুট। ১ কড়া সমান 24 বর্গগজ। ১ কড়া সমান 20.8 বর্গমিটার। ১ কড়া সমান 4.96 শতাংশ। ১ কড়া সমান 27 বর্গহাত। ১ কড়া সমান 100 বর্গলিঙ্ক। ১ পাখি সমান ১ বিঘা। ১ পাখি সমান 20 কাঠা। ১ পাখি সমান 33 শতাংশ। ১ কাঠা সমান 16 ছটাক। ১ ছটাক সমান 45 বর্গফুট। এগুলো বাংলাদেশের প্রচলিত ভূমি পরিমাপক এককসমূহ এবং কিছু ক্ষেত্রে অঞ্চলভেদে পার্থক্য থাকতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন।